প্রাণপ্রিয় কক্সবাজারবাসী, তিনটি বছর আমরা অন্ধকারের জীবনে ছিলাম, মুক্ত জীবনে এসে আল্লাহর শুকরিয়া আদায় করছি। সবাইকে নিয়ে বলছি আলহামদুলিল্লাহ। চার দেওয়ালের মাঝে ওটা একটা আলাদা জগৎ, দুনিয়ার সাথে যেহেতু কানেকশন বিচ্ছিন্ন, একটা আলাদা জগৎ থেকে এসে আপনাদের দেখেও নতুন মনে হল। কথা বলার অভ্যাস তো এই প্রায় তিন বছর আর নেই, কথা বলিও না। বের হওয়ার পর থেকে চট্টগ্রামে একটা আর ঢাকা আশুলিয়াতে একটা অনুষ্ঠান করেছিলাম অল্প কিছু সময়, আরো পাঁচ সাতটা করলে আস্তে আস্তে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, আগের স্বাভাবিক অবস্থায় আবার কোরআনের কথাগুলো উপস্থাপন করতে পারবো আমি আশা করছি। দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ আজকের আয়াত থেকে হেদায়েতমূলক কিছু কথা বলার যেন তৌফিক আমাকে ভিক্ষা দেন। জোরে বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি। আমরা যে যাই করি না কেন কিয়ামতের সুপারিশ কিন্তু তার লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবীজির সুপারিশ পাওয়ার জন্য আল্লাহ কোরআনে কারিমে কয়েকটা শর্ত দিয়েছে। আমি আপনি আন্দাজে উম্মত দাবি করলে হবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। সেই দিন উপকার হবে না সুপারিশ করবে, তবে রহমান যাদের এজেন্ট দেবেন, অনুমতি দেবেন এবং যাদের কথা শুনতে আল্লাহ রাজি থাকবে। তাহলে এই আয়াতের ভেতরে আমরা দুইটা তথ্য পেয়েছি। এক নম্বরে, আমার জন্য নবী যদি কিয়ামতে সুপারিশ করে, আমার প্র্যাকটিক্যাল লাইফ যেটা আছে, কর্মজীবন, বাস্তব জীবন, এর উপরে আল্লাহর রাজি থাকা লাগবে। দ্বিতীয় নম্বরে, আমি কথাবার্তারা যা বলি এই কথার উপরও আল্লাহর রাজি থাকা লাগবে। এই জন্য নবীর সুপারিশ পাওয়ার জন্য হলেও কথাবার্তার আমাদের একটু হিসাব করে বলা দরকার। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। তেলাওয়াত করেছে সূরা মায়েদা বারো নাম্বার আয়াত, একশো বিশটা আয়াত আছে, ষোলোটা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি। বর্তমান প্রেক্ষাপট সামনে নিয়ে কোরআনের এই আয়াতকে সামনে নিয়ে আমরা কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ঐতিহাসিক প্রেক্ষাপটে আছে হযরত মুসা আলাইহিস সালাম তার যে গোত্রের বারো জন নকিব বা অধিপতি, দায়িত্বশীল, আমরা মনে করেন এমপি বা মন্ত্রী যাই বলেন, এরকম বারো জন জনপ্রতিনিধিকে নিয়ে তিনি আল্লাহর সাথে কথা বলার জন্য তোর পাহাড়ে গিয়েছিলেন। এটা ইবনে কাসিরের বর্ণনা। তারা ওখানে যাওয়ার পরে বলল, হে আল্লাহ আমরা তোমাদেরকে, হে আল্লাহ আমরা তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক সাফ জানিয়ে দিলেন, মুসা এদেরকে বলো যে আমার সাথে দেখা করা সম্ভব না। এই কথা থেকে প্রমাণ হয় দুনিয়ার এই চর্ম চোখের দ্বারা আল্লাহর দর্শন দুনিয়াতে থাকতে কারোর জন্যই সম্ভব না। যারা আজ ওলট পালট কথা এরকম ছড়ায় যে আল্লাহর সাথে আমার কথা হয়, দেখা হয়, এগুলো কোরআনে কারিমের আয়াত অনুযায়ী, আল্লাহর বক্তব্য অনুযায়ী এটা পুরাটাই মানে মিথ্যা, বাটপারি, সিটারি ছাড়া আর কিছু না। সুতরাং এরকম কোনো কথা যদি কেউ বলে আপনারা ঘন অক্ষরেও বিশ্বাস করবেন।